চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজ তেমনি ভাবে টেন্ডার বাজ তেমনি ভাবে ঘুসখরেরা তেমনি ভাবে সুখরেরা চায় না জামাত জিতে যাক জিতে জিতে যাক জামাতে ইসলাম জিতে যাকিতে যা জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইর সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক